চলো বনলতার আমি কালার আরেকবার খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এত এসছে, এত ডিমান্ড হয়েছে, আগের দিন যে দেখিয়েছিলাম সেই লটটা টোটালি সোল্ড আউট করে দিয়েছো, ঠিক আছে? চলো আমি এই যে কটা কালার আবার এসেছে, আবার পাওয়া গেছে, কারণ এই লট থেকে এই যে আজকের শাড়িটা এলো, এখান থেকে সমস্ত ইয়েলো বেরিয়ে গেছে, ঠিক আছে? এক পিস দু পিস হয়তো ইয়েলো হবে, আমি এখানে কালার চার্টে রাখিনি, যদি কারো লাগে বলবে। আর পার্পেলটা দেখো, এই যাচ্ছে আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর লুক পাচ্ছ। এটা বিশেষ কিছু বলছি না, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি কালার, তাড়াতাড়ি করে বুকিং করবে, ঠিক আছে? কারণ এই শাড়ির যে ডিম্যান্ড দিয়ে উঠতে পারছি না গো, রোজ রোজ এগুলো স্টক করতে হচ্ছে। আমি ভাবলাম পুজোর পর হয়তো একবারই স্টক করবো, দেখছি বারবার স্টক করতে হচ্ছে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা, ঠিক আছে? প্যাটার্ন সবাই জানো, আমি জাস্ট কালার অপশনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু ঝটপট দিবি তো। চলো এই যাচ্ছি জাস্ট মেরুন কালারটা, যারা শোরুমে এসে পেতে চাইছো বলবো তোমরা বুকিং করে রাখো, মনের মতো কালারটা কিন্তু পাবে না, ঠিক আছে? এরকম ঝড়ের গতিতে বনলতা বেরোচ্ছে, কিছু করার থাকছে না আমাদের। এই গেল আঁচল, এই পাচ্ছ লোয়ার বর্ডার পোর্শন আর এই পাচ্ছ বিপির পোর্শনটা, ঠিক আছে? আপারেও কিন্তু বর্ডার আছে, একটা কলকা বর্ডার। নেক্সট কালারটা চলে যাচ্ছে, দেখো সবার পরার মতো কালার, যে কালারটা দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক কালার এটা কিন্তু। এক পিঙ্ক ব্লাউজ দিয়ে পরো, ব্লাউজ পিসটা বানিয়ে নাও যেটা ইচ্ছা। এই যাচ্ছে তোমার জাস্ট কালার কোয়ালিটি যাচ্ছে, একদম তোমার বলবো জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অপূর্ব অপূর্ব শাড়ি। এই গেল তোমার জাস্ট পার্পল কালারটা, ঠিক আছে? জাম কালারটা কি দেখতে শুধু দেখো, কেন যে এত ডিমান্ড এই শাড়ির। ও আমি বলেছি এটা পুরো সেই জাল কাতানের মতো হিট হয়ে যাবে। হ্যাঁ এই গেল তোমার জাস্ট জাম কালারটা, ঠিক আছে? আচ্ছা এই যাচ্ছে তোমার বিবির পোর্শনটা, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি, কোনো কথা হবে না। আমার দেখানোর স্পিড দেখে বুঝতে পারছো, কারণ আমি এটা বেশি করে হোল্ড করতেও চাইছি না, জাস্ট এক ঝলক করে, মানে এত ডিমান্ড। আর এটার বিশেষ কি কি বলতো, ডেসক্রাইব করার কিছু লাগছে না আর, ঠিক আছে? বললাম না আমি যে মানে এক্সাম্পলটা দিলাম জাল কাতানের মতো, জাল কাতান তোমরা যেভাবে ভাইরাল করে দিয়েছিলে, যেমন হতো কি খালি শাড়ি ফেলা একবার এতে, সেই রকমই হয়ে গেছে এই বনলতাটা, ঠিক আছে? চলো এই গেল জাস্ট কালারটা দেখো, ওয়াও কালার কিন্তু, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালার। এ মা কোন দিকে করলাম, এটা সব বয়সে কিন্তু পরতে পারবে, বুঝলে? কালারটা জাস্ট দেখো, কালারটা কিন্তু ভীষণ ভীষণ ইউনিক কালার, এরকম এই কালারটা চট করে পাওয়া যায় না। কম্বিনেশন দেখে নাও, সি গ্রিন অ্যান্ড পিঙ্ক দিয়ে কম্বিনেশন। বিপিটা দেখিয়ে দিই, এই গেল তোমার বিপির পোর্শনটা। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। ব্ল্যাকেরও প্রচুর ডিমান্ড হয়েছে কিন্তু, ঠিক আছে? ব্ল্যাক হয়তো সবাইকে দেওয়া যায়নি, কারণ হচ্ছে কি যারা স্ক্রিনশট রেখেছিলে, কারণ এত বুকিং এসছে, যার জন্য আমরা আরেকবার দেখিয়ে দিলাম যে যার যেটা লাগবে আরেকবার করে, যারা যদি কেউ ব্ল্যাকটা মানে বুকিং করে পাওনি, সোল্ড আউট শুনেছো, আরেকবার করে নেবে, ঠিক আছে? আরেকবার স্ক্রিনশটটা পাঠিয়ে নেবে। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার, এই কাজটা একদম বলবো জাস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছ 899, ঠিক আছে? এই কালারটা দেখো, আমি যে কালারটা পরেছি দেখানো হয়েছে, হয়ে গেছে না? দেখো এই যাচ্ছে জাস্ট কালারটা কি দেখতে দেখো, এটাও বলবো ইউনিক কালার, ভীষণ সোভার লুক। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন, এই যাচ্ছে তোমার বিবির পোর্শনটা, 899। আর ওয়াও, এটা নিয়ে কিচ্ছু বলা যাবে না, এটা তো বলবো একদম সবকিছু মানে এটা মাত্রা ছাড়িয়ে যে কালার যা সেই কালার, মানে এইটা যে কি ডিমান্ড হয়েছে। তবে আমি বলবো এটা কত পাবে, এই যে পিস দেখালাম আমি বলেই দিচ্ছি 7 পিস 8 পিস করে একটা পিস আছে, ঠিক আছে? এর থেকে বেশি পিস পাবে না, আমি বলেই দিলাম। এটা যদি পাও এটা 8 পিস মতো এসেছে এবারে। এই গেল তোমার জাস্ট বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ, মানে এই যে কালারটা 8 পিস পাবে। এই গেল তোমার জাস্ট কালার, এটা যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠিয়ে দেবে।